প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিত্যদিনের মতো রাজনীতি চর্চা, রাষ্ট্রচিন্তা, রাজনীতির পাশা খেলা এ নিয়ে আপনাদের সাথে শেয়ার করে থাকি, কিছু কথা বলে থাকি। সেই ধারাবাহিকতায় আজকে আবার এসেছি। তবে আজকে খুব আনন্দ আমার, কারণ আমরা ভাবতাম কাঙালের কথা বাসি হইলেও ফলে, তো সেই রকম যখন ফলে আমি একজন সাধারণ মানুষ হিসেবে আনন্দ পাই এবং আমি চেষ্টা করি সেই আনন্দটা উপভোগ করতে। তারপর চেষ্টা করি, সুযোগ আছে একটা প্ল্যাটফর্ম সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমার সাথে যারা ইনভলভ সবাইকে নিয়ে শেয়ার করতে। এই তো রাজনীতি চর্চা, রাষ্ট্রচিন্তা, রাজনীতির পাশা খেলা। সেটা কি? ডক্টর ইউনূস সাহেব বলেছেন নিউ ইয়র্কে একটা সাক্ষাৎকারে যে আওয়ামী লীগ যে কোনো সময় সচল হতে পারে। আওয়ামী লীগ কিছু সময়ের জন্য নিষিদ্ধ করা হয়েছে। অর্থাৎ এত শব্দচয়ন আর শব্দের এই মারপ্যাচের রাজনীতির এই পাশা খেলায় সঠিকভাবে তুলে ধরা আমার মতো একজন সাধারণ মানুষের পক্ষে সত্যি অসম্ভব, কিন্তু ভালো লাগে। তো ওই কথাটাই ধরি, যে কথাটা পত্র পত্রিকায় হেডলাইন হয়েছে, দেশব্যাপী আলোচনা চলছে যে রাজনীতি আওয়ামী লীগ যে কোনো সময় সচল হতে পারে। এখন সাধারণ মানুষের ভাবনা, আমি একজন সাধারণের চিন্তা কি? তাহলে কি আওয়ামী লীগের সভানেত্রী হলেন শেখ হাসিনা, তিনি ভারতে আছেন, এ তো সবাই জানে, তাবৎ দুনিয়ার মানুষ জানে। তাহলে আওয়ামী লীগ সচল হবে কার নিষ্ক্রিয় হবে, না আওয়ামী লীগ ডান্স করবে, না আওয়ামী লীগ সঙ্গীত পরিবেশন করবে, সেটা তো আওয়ামী লীগের সভাপতির সিদ্ধান্তের উপর নির্ভর করে। তাহলে কি ইউনূস সাহেবের সাথে আওয়ামী লীগের কথা হয়েছে? ইউনূস সাহেবের সাথে আওয়ামী লীগের নেত্রী, সভানেত্রী শেখ হাসিনার কথা হয় বা কথা হয়েছে? সে বলেছে যে আমরা সক্রিয় হব বা আমরা সচল হব, যে কোনো মুহূর্তে সচল করা হতে পারে বা সচল হতে পারি। ই প্রত্যয় যোগ করিয়া আমাদের দেশের রাজনীতিতে যে কোনো কথা আপনি ফ্রি স্টাইল কুস্তির মতো বলে দিতে পারেন। এখন এ নিয়ে বেশ হাসি ঠাট্টা মস্করা হয়। আমি ছোট্ট এক লাইনের একটা কৌতুক বলি, অনেকে বুঝবেন, অনেকে হয়তো একটু বুঝতে পারবেন না। সেটা কি? সেটা হলো যে সেই রাজি যখন হইলি তখন তেল মাখালি, রাজি যখন হইলি না তখন তেল মাখালি কেন? বুঝতে পারছেন? যে তুই যদি রাজি নাই হবি তাহলে তেল মাখালি কেন? আমি বিস্তারিত বলতে চাই না। তো সেই আওয়ামী লীগ নিষিদ্ধ করা, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগের নাম নিলে মাইর দিতে হবে, আওয়ামী লীগকে সেই করতে হবে, সেই করতে হবে, ধূলিসাৎ করে দিতে হবে। তা এখন সচল করার কথা কেন বলছেন? তাহলে তো প্রশ্ন উঠবে তেল মাখালি কেন?
রাজনৈতিক আদর্শ এবং বিশ্বাসকে বিনষ্ট করা যায় না। যদি সেটা হয় যে জনতার দল, আওয়ামী লীগের দোষ ত্রুটি আছে, আওয়ামী লীগের অনেক বদনাম আছে, কারণ লম্বা ইতিহাসের সাথে একটা লম্বা বদনাম জড়িত আছে। কিন্তু আওয়ামী লীগের ক্রিয়েটিভ সৃষ্টিশীল যে কর্মকাণ্ড, এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, লাল সবুজের পতাকা, মা মাটির বাংলাদেশকে নিয়ে, সেটাকে তো ম্লান করা যায় না। হ্যাঁ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ, শেখ হাসিনা ফ্যাসিস্ট, আমি এগ্রি, কিন্তু শেখ হাসিনার পদ্মা সেতুকে তো আমি ভুলতে পারি না। এর নাম প্রেম, এর নাম ভালোবাসা, এটা থাকতে হয়। এখন প্রশ্ন হলো, এ নিয়ে টকশো, চায়ের দোকান থেকে শুরু করে মানে সব জায়গায় আজকে কয়েক ঘন্টা যাবৎ উত্তপ্ত চলছে। এর ভিতরে গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, ভারত, আওয়ামী লীগ, বিএনপি, ভারত, আওয়ামী লীগ, বিএনপি এবং ইলেকশন কমিশন মিলে একসাথে কাজ করছে। বক্তব্যটা জটিল, অতএব প্রতিরোধ করতে হবে। ভারত, আওয়ামী লীগ, বিএনপি এবং নির্বাচন কমিশন মিলে একসাথে কাজ করছে, সুতরাং এই নির্বাচন কমিশনের আন্ডারে নির্বাচন করা সম্ভব নয়। সেই মানে এখন বিখ্যাত সাংবাদিক আমাদের এখানে, মানে আঙ্গুর ফল শুকাইলে হয়ে যায় কিশমিশ, কিশমিশ পানিতে ভিজাইলে হয়ে যায় আবার আঙ্গুর। তো এখনকার ইতে ইলিয়াস একটা বিখ্যাত সাংবাদিক, ওকে, আমার তো সমস্যা নাই, আপনি অখ্যাত সাংবাদিক আমার সমস্যা নাই, আপনি বিখ্যাত সাংবাদিক আমার সমস্যা নাই। তো সে বলছে ইউনূস হটাও, রেড কালিতে লিখছে ইউনূস হটাও। ইউনূস, এর আগে শুনতাম যে ইউনূস ওনার বাপ, ইউনূস ওনার দাদা, এখন ইউনূস হটাও। অর্থাৎ আজকে যাকে ডানে দেখি কালকে দেখি বামে। এবং এনসিপি সহ অনেকে এখন দাবি তুলছে যে ইউনূসকেই সরাতে হবে। কেউ কেউ বলছে যে ফ্যাসিস্টদের এদেশে আসতে দেয়া হবে না, বা এই ধরনের চিন্তা ডক্টর ইউনূস সাহেবের পরিত্যাগ করা উচিত। আমি তাদেরকে বলতে চাই যে বড় বড় ফ্যাসিস্ট, বড় ফ্যাসিস্ট ছোট ফ্যাসিস্টকে আসতে দিবে, সুযোগ দেবে, এটাই তো স্বাভাবিক। ফ্যাসিস্ট ফ্যাসিস্টের বন্ধু, হোক ছোট হোক বড়। আওয়ামী লীগ এখন ছোট্ট ফ্যাসিস্ট, আর ফ্যাসিস্টের একটা রাজনীতি থাকে। আওয়ামী লীগ ফ্যাসিস্ট হলেও তার একটা রাজনীতি আছে। কিন্তু ডক্টর ইউনূস সাহেব বা বর্তমান সরকার বা বর্তমান সরকারের সহযোগীদের, তারা ফ্যাসিস্ট এবং তাদের কোনো চরিত্র নেই, তাদের কোনো আদর্শ নেই।
তাই না? এই কথাগুলি বলতে হবে। এখন আওয়ামী লীগকে তো সচল করতেই হবে। আওয়ামী লীগ ছাড়া ফ্রি ফেয়ার নির্বাচন হয়? হ্যাঁ হয়। শেখ হাসিনা যে নির্বাচনের জন্য দায়ী, ওই ধরনের নির্বাচন হয়। তো দায়ী ফ্যাসিস্ট, দায়ী ফ্যাসিস্টকে দায়ী করবে। আপনি বুঝতে পারছেন? আমি বুঝাতে পারছি? তো শেখ হাসিনা যে কারণে দায়ী, সেই কারণটা তো আপনাদের উপর বর্তাবে। আর যদি 4 কোটি 3 কোটি ভোটারদেরকে অংশগ্রহণ করার সুযোগ না দিয়ে আপনি বলেন যে নির্বাচন করবেন, সেই নির্বাচনটা পৃথিবীতে গ্রহণযোগ্য হবে। তাহলে গ্রহণযোগ্য শব্দের সংজ্ঞা পাল্টাতে হবে। Sheikh Mohammad Suman, Shah Mohammad Suman, K M Zakir Hossain is watching, thank you very much. Mizanur Rahman Badshah is watching, thank you very much. তো আমি যে কথাটা বলতে চাচ্ছি যে আওয়ামী লীগ সচল হতে পারে, আমি মনে করি আওয়ামী লীগ সচল আছে। যে দেশে 3 থেকে 4 কোটি ভোটার আছে, আওয়ামী লীগের বৃহৎ কর্মী বাহিনী আছে, আপনারাও বলেন, শত্রুরাও বলে, আওয়ামী লীগের যারা শত্রু তারাও বলে, তো সেই দেশে এটা কে আপনাকে নিষিদ্ধ ঘোষণা করতে বলছে, কে আপনাকে সচল করতে বলছে? আওয়ামী লীগের সিদ্ধান্ত আওয়ামী লীগ নেবে, আওয়ামী লীগের সিদ্ধান্ত জনগণও তো নেবে। জনগণের একটা বিরাট অংশ তো আওয়ামী লীগের সাথে আছে, আপনারাই বলছেন। এই চিপ ক্যাশ করা রাজনীতিতে এই অভ্যাসটা যতক্ষণ পর্যন্ত রাজনীতি থেকে সরে না যাবে, ততক্ষণ পর্যন্ত এই সস্তা জনপ্রিয়তার এই বাক্যবলি দিয়া রাজনীতি করে জনগণকে এই আধুনিক যুগে আটকানো যাবে বলে আমার মনে হয় না। এই জন্য আমি কিঞ্চিত দায়ী আওয়ামী লীগকেও করব। এদিকে নির্বাচন, একদল নির্বাচন চাচ্ছে, আর এক দল পিয়ার পদ্ধতি চাচ্ছে, এদিকে নিয়োগ বাণিজ্য চলছে। আমেরিকার ঘনিষ্ঠ বন্ধু এখন আমেরিকার প্রেসিডেন্ট তার সাথে ছবি তোলে না। এটা রাজনীতির পাশা খেলা। এটা কি বলে রাজনীতির পাশা খেলা। এক সময়ের ঘনিষ্ঠ বন্ধু এক সময়ের ঘনিষ্ঠ শত্রুতে পরিণত হয়। এই তো নিয়ম। আজকে যাকে ডানে দেখি, কালকে দেখি বামে। আমরা সবাই সবার পিছে, সবার হাতেই কাঠি। রাজনীতির এই কেমিস্ট্রি, এই ফিজিক্স বুঝতে হলে আপনাকে ইতিহাসের চর্চায় এবং জনস্বার্থে, রাষ্ট্রের স্বার্থে কাজ করতে হবে। চিপ ক্যাশ করা সস্তা বুলি দিয়ে আপনি রাজনীতি করতে পারেন না, পারেন তখনই ফ্যাসিস্ট, সেটাকেই বলে ফ্যাসিস্ট পলিটিক্স।
কিন্তু ফ্যাসিস্ট সবাই, কিন্তু আওয়ামী লীগ ফ্যাসিস্ট, কিন্তু আওয়ামী লীগের আদর্শ আছে, যে কারণে আওয়ামী লীগ ফ্যাসিস্ট হলেও তার একটা আদর্শ আছে, আর ফ্যাসিস্টেরও একটা আদর্শ থাকে। নেপোলিয়নকে বলা হতো একসময় ফ্যাসিস্ট, কিন্তু তার আদর্শ আছে, তার রাজনীতি আছে। সুতরাং বুঝতে হবে। তো ডক্টর ইউনূস সাহেব যে আজকে বলছেন, বা গতকালকে নিউ ইয়র্কে, গতকালকে মানে পরশু বলেছেন যে আওয়ামী লীগ সচল হতে পারে। ভাই, আওয়ামী লীগ নিষিদ্ধ করছেন কেন? আওয়ামী লীগ নিষিদ্ধ করছেনই বা কেন? সচলই বা করেন কেন? কার্যক্রম বন্ধ করেন কেন? আবার সচল করেন কেন? প্রয়োজনে সচল হতে পারে। কার প্রয়োজনে? আওয়ামী লীগের প্রয়োজনে না, আপনাদের প্রয়োজনে এখন সচল করতে হবে। কারণ ছবি তুলে না, ছবি তুলে না, তাহলে তেল মাখালি কেন? এখন যদি ইউনূস সাহেব বলে যে আওয়ামী লীগকে সচল, যে কোনো সময় সচল হতে পারে বা সচল করা হতে পারে, এর অর্থ কি? তাহলে তেল মাখালি কেন? তেল মাখালেন কেন? নাকি আরেকটা হতে পারে যে বিএনপিকে ভয় দিচ্ছে, বিএনপিকে ভয় দিচ্ছে যে আওয়ামী লীগ আসতেছে, মানে বিএনপি ভয় পায়, তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার জন্য, বিএনপির মধ্যে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার জন্য কি বলা হচ্ছে? বা ভারতের সাথে কি ডক্টর ইউনূস সাহেবের কথা হয়েছে? বা আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার সাথে কি ইউনূস সাহেবের কথা হয়েছে? এই ওহি কোত্থেকে আসলো? বা এখন কেউ কেউ বলে, যুক্তিবাদী মানুষরা, বাস্তববাদী মানুষরা বলে যে ইউরোপিয়ান ইউনিয়ন ফ্রি ফেয়ার ইলেকশনে জনগণের অংশগ্রহণ, সকল দলের অংশগ্রহণকে বোঝাচ্ছে, সে কারণে আওয়ামী লীগ ছাড়া ফ্রি ফেয়ার নির্বাচন সম্ভব নয়, অতএব আওয়ামী লীগকে এখন সচল করতে হবে। শেখ নিয়াজ আহমেদ, পরিবেশ গবেষণা বিষয়ক উপদেষ্টা, কাউখালী উপজেলা Awami League. Thank you very much. এই বিষয়াদি অত্যন্ত বুঝতে হবে। আবার কেউ কেউ বলছে, আমি কিছু বলি না, আমার সেই যোগ্যতা সামর্থ্য নাই যে কিছু বলার, মানুষ বলে, কেউ কেউ বলছে যে যদি আওয়ামী লীগ নির্বাচন করে, পরিবেশ সৃষ্টি হয়, লেভেল প্লেয়িং ফিল্ড এবং নর্মাল পরিবেশে, ঠিকঠাক পরিবেশে নির্বাচন হয়, এখনো নাকি আওয়ামী লীগ বেশি সিট পাবে। MD Rafiqul Islam is watching, thank you very much. এখনো আওয়ামী লীগ বেশি সিট, কি অদ্ভুত কথা না? এখনো নির্বাচন হলে আওয়ামী লীগ বেশি সিট পাবে।
সরকার গঠন করবে একটা রাজনৈতিক দল, বিরোধী দল কে হবে সেজন্য আর একটা দলকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টি। জাতীয় পার্টি যাতে বিরোধী দল না হতে পারে। এর চেয়ে বড় ফ্যাসিস্ট পৃথিবীর ইতিহাসে আপনি ইতিহাসের কোথাও আমাকে দেখাতে পারবেন না। আমি ইতিহাসের ক্ষুদ্র পাঠক, সামান্য পাঠক, কিন্তু আপনি দেখাতে পারবেন না যে সরকার দল ফ্যাসিস্ট হয়, সরকারে যারা যাবে তারা ফ্যাসিস্ট হয়। কারণ সরকারে যাওয়ার জন্য সকল প্রকার ইলেকশন ইঞ্জিনিয়ারিং ষড়যন্ত্র তারা করবেই, কিন্তু বিরোধী দলকে হবে সেজন্য আর একটা দলকে নিষিদ্ধ করতে হবে, আর কিছু দলকে নিষিদ্ধ করতে হবে। তার মানে এর চেয়ে ফ্যাসিস্ট পলিটিক্স পৃথিবীর কোথাও হয় না, যেটা বাংলাদেশে হচ্ছে, করার চেষ্টা করা হচ্ছে। তো সেই মুহূর্তে ইউনূস সাহেবের এই বক্তব্য যে আওয়ামী লীগ সচল হতে পারে, আওয়ামী লীগ সচল আছে, আওয়ামী লীগকে কাউকে সচল করতে হবে না, আওয়ামী লীগকে রেস্টে থাকতে হবে। এখন জনগণ সচল করবে আওয়ামী লীগকে। ভারত বলেন, ডক্টর ইউনূস সাহেব বলেন, ইউরোপিয়ান ইউনিয়ন বলেন, পৃথিবীর আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো শক্তি নাই আওয়ামী লীগ তার উপরে ভর করে সচল হবে। এটা আমার বক্তব্য, ব্যক্তিগত বক্তব্য, গুরুত্ব দেবেন না। জনগণ আওয়ামী লীগকে সচল করবে, জনগণ আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে, জনগণের প্রয়োজনে আওয়ামী লীগ সামনে চলে আসবে। মানে জনগণের উপর নির্ভরশীল একটি রাজনৈতিক দল। এখন সেখানে দোষ ত্রুটি আছে, আওয়ামী লীগের সমালোচনা করুন, আপত্তি নাই, আপত্তি থাকতেই পারে না। আওয়ামী লীগ যে দুধের ধোয়া তুলসী পাতা, এটাও তো সত্য না, তাই না? এটা একটা কেউ বলবে, বলতে পারে, কোনো আহাম্মক আছে না, আহাম্মক নাম্বার ওয়ান, সে বলতে পারে। এটা বুঝতে হবে যে এখনো আওয়ামী লীগই এদেশের রাজনীতির প্রথম শক্তি, প্রধান শক্তি। ধর্ষণ হয়েছে পাহাড়ে, খাগড়াছড়ি, আওয়ামী লীগ দায়ী, ঠিক আছে। আপনার পাকের ঘরে বিড়াল এসেছে, কে দায়ী? আওয়ামী লীগ দায়ী। আওয়ামী লীগ করছে, ফ্যাসিস্টরা করছে, ছাত্রলীগ করছে। অর্থাৎ বঙ্গভবন থেকে পাকের ঘর, যেখানে যত প্রকার সমস্যা আছে সব আওয়ামী লীগকে দায়ী করা হচ্ছে। তখনই কিন্তু আমি বুঝতে পেরেছিলাম বা অনুমান করেছিলাম যে আওয়ামী লীগের জনপ্রিয়তা, আওয়ামী লীগের আগ্রহ, আওয়ামী লীগকে মানে উঠিয়ে আনার একটা চেষ্টা সরকারের মধ্যে আছে। তা না হলে এই ফালতু বয়ানের কি দরকার ছিল? শেষ পর্যন্ত সেই বাচ্চা প্রসব করলেন ডক্টর ইউনূস সাহেব নিউ ইয়র্কের সাংবাদিকের সামনে, কি যে আওয়ামী লীগ সচল হতে পারে যে কোনো সময়। সচল তো করতেই হবে, সচল না করার উপায় আছে? তাহলে এখনো আওয়ামী লীগ নিষিদ্ধ থাক, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করুন, সেখানেও প্রশ্ন আছে কি আওয়ামী লীগ যাকে সমর্থন করবে, আওয়ামী লীগের ভোটাররা, আওয়ামী লীগের কর্মীরা এবং আওয়ামী লীগের যে জনগণের যে অংশটা, তারাই ক্ষমতায় যাবে। কারণ বিএনপির ভোট কমাইছেন, ইলেকশন মানে সিচুয়েশন ইঞ্জিনিয়ারিং কইরা এই বিএনপির ভোট কমাইছেন, সিট কমাইছেন, বাড়ছে কার বল জানেন না। জামাতের ভোট বাড়ে নাই। জামাত যতই ইলেকশন ইঞ্জিনিয়ারিং করুক, বিএনপিকে হেনস্থা করুক, বিএনপিকে মানে পিঠ দেয়ালে ঠেকে গেছে, কিন্তু ভোট কিন্তু জামাতের বাড়ে নাই, বিএনপির কমছে। তার মানে ক্ষমতায় আসতে হলে আওয়ামী লীগের সমর্থন যেদিক যাবে তারাই ক্ষমতায় আসবে। তার চেয়ে আওয়ামী লীগকে আনেন, আওয়ামী লীগ আসবে, প্রয়োজন হলে আসবে, জনগণ যদি বলে। ফজলুর রহমান, মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বলছে যে বাংলা আরো 6 মাস আগে, মানে বিচক্ষণ রাজনীতিবিদ তো, ও বাই বর্ন পলিটিশিয়ান, জাত পলিটিশিয়ান যাকে বলে, যার জন্য 6 মাস আগে বলছে ক্ষমতায় আসতে হলে তো আওয়ামী লীগ বিএনপির পা ধরতে হবে, এই আওয়ামী লীগের পা ধরতে হবে যারা ক্ষমতায় আসতে চাইবে। নিষিদ্ধ ঘোষণা করার আগে বলছে। তো সেটা তখন শুনে নাই, আজকে নিশ্চয়ই উপলব্ধি করছেন যারা রাজনীতি চর্চা করেন, রাষ্ট্রচিন্তা করেন, রাজনীতির পাশা খেলা পর্যবেক্ষণ করেন। কখন আওয়ামী লীগকে সচল করার কথা ভাবছেন? এই কথার মধ্যে দিয়ে এটাও প্রমাণিত হয় যে আওয়ামী লীগ নিষিদ্ধ করাটা ভুল ছিল। কখন? যখন আমেরিকা ছবি তোলে না, যখন আগের মতো ফুটেজ পান না, এখন আর আপনার বক্তৃতায় বিদেশিরা বসে থাকে না। মনে রাখবেন, আপনি এখন শাসক। কোন দেশের শাসক? বাংলাদেশের শাসক। সেখানে কি হয়? মব ভায়োলেন্স হয়। সেখানে কি হয়? চাঁদাবাজি হয়, থানা থেকে ছেড়ে দেয়া হয়, আবার চাঁদাবাজি করে। সেখানে কি হয়? ধর্ষণ হয়। সেখানে কি হয়? 16 লক্ষ রোহিঙ্গা আছে। সেখানে কি হয়? করিডোর হয়। সেখানে কি হয়? আসিফ উপদেষ্টা বা মন্ত্রীরা পিস্তল সহ বা পিস্তলের ম্যাগাজিন সহ এয়ারপোর্টে ধরা পড়ে। সেখানে কি হয়? কি না হয়, কি না হয় বাংলাদেশে? আপনি সেই দেশের শাসক, অতএব আপনার জন্য কেউ আর সময় দেবে না, আপনার সাথে আর কেউ ছবি তুলতে আসবে না, আপনি তার প্রধান ব্যক্তি। সুতরাং আপনি ভাবছেন যে আওয়ামী লীগকে কিভাবে ফিরিয়ে আনবেন। আনুন, শেখ হাসিনার সাথে কথা বলুন, তাতে কি হয়েছে? গতকালকে ফ্যাসিস্ট বলছেন, আজকে তাকে আপা বলুন, ম্যাডাম বলুন। এখন তো শেখ হাসিনাকে চাইলেও ফিরিয়ে আনতে পারবেন না, ভারতের সাথেও কথা বলতে হবে। আপনি ইলিশ মাছ দিয়েছেন, টাঙ্গাইলের শাড়ি পাঠান, আপনি গ্রামীণ ব্যাংকের কিছু অফিসার্স পাঠান, আপনি আপনার ব্যক্তিগত দূত পাঠান, ম্যানেজড বাই ইন্ডিয়া শেখ হাসিনাকে আপনার নিয়ে আসতে হবে। মানে ওই যে আপনি দিবেন না তাহলে তেল মাখালেন কেন? আপনি করবেন না তাহলে তেল মাখালেন কেন?
এটাই হলো আমাদের রাজনীতির পাশা খেলা। তো এখন শেখ হাসিনার সাথে কথা বলুন, ভারতের সাথে কথা বলুন, কিভাবে নিয়ে আসবেন, কোন হেলিকপ্টারে নিয়ে আসবেন, কিভাবে তাকে লাল গালিচে সম্বর্ধনা দিবেন, এই ভবিষ্যৎ পরিকল্পনার ব্যাপার। মেটিকুলাস একটা ডিজাইন করুন, তার নিরাপত্তা বিধান করুন, তার মামলা মকদ্দমা উঠিয়ে নিতে হবে, যার কারণ আপনার মামলা মকদ্দমা যেরকম উঠিয়ে নিয়েছেন, হ্যাঁ আপনাকে অনেক মামলায় আটকানো হয়েছিল, তেমনি আপনিও তাকে আটকিয়েছেন। এখন অর্থাৎ মামলাও আপনারা দেন, আবার উঠিয়েও আপনারা নেন। এই হলো রাজনীতির খেলা। আওয়ামী লীগ সচল হতে পারে, আওয়ামী লীগ সচল হবে বা কেন সচল করবেন এইটা বলবেন না, ব্যাখ্যা দিবেন না। আওয়ামী লীগ সচল করতে হলে তো শেখ হাসিনার সাথে ডক্টর ইউনূস সাহেবের কথা বলতে হবে, বা কথা বলেছেন। এখন আপা বলেছেন না ম্যাডাম বলেছেন, I don't know, কিন্তু এটাই বাস্তবতা। এই জন্য বলে না যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আওয়ামী লীগের লুটপাটকারী চিহ্নিত কিছু লোকের একটা এক্সাম্পল, একটা দৃষ্টান্ত স্থাপনের জন্য তাদের আইনের আওতায় এনে সঠিক তদন্তের মাধ্যমে বিচার করতে পারতেন। হয় না, বিভিন্ন ইন্দোনেশিয়ায় হলো, চীনে হয়, আপনার উত্তর কোরিয়ায় হয়, আপনারাও করতে পারতেন। কিন্তু একটা টোটাল প্রতিষ্ঠানকে, আওয়ামী লীগ একটা প্রতিষ্ঠান, আওয়ামী লীগ একটা বৃহৎ দল, আপনারা নিজেরাই বলেন 4 কোটি ভোটার আছে, সবাই দুই দায়ী না। আওয়ামী লীগের নৌকায় সিল দেয় গ্রামের সহজ সরল একজন মানুষ, সে কি ফ্যাসিস্ট? তাই উগ্র মস্তিষ্ক কখনো সুস্থ রাজনীতির চিন্তা করতে পারে না। উগ্র মস্তিষ্ক সুস্থ রাজনীতির বিকাশ ঘটায় না। হিটলার পারে নাই, আর নামগুলি বলতে চাই না, কারণ ওই নামগুলি আবার অনেকের কাছে প্রিয়, অনেকে আবার তাদের ভক্ত, বুঝতে পারছেন? কিন্তু আমি জানি যে ওরা উগ্রবাদী, কারণ আমি শান্তিপ্রিয় মানুষ, আমি সাম্যের মানুষ, আমি ইকুইভ্যালেন্ট অফ the wealth, আমি সম্প্রীতির মানুষ, আমি সেকুলার মানুষ, আমি অতি সাধারণ মানুষ। আজকের মতো এখানেই শেষ করছি। হোক আওয়ামী লীগ সচল হোক, সক্রিয় হোক, এটা আশা করি ইউনূস সাহেব নিশ্চয়ই সেই পর্যায়ে কাজ করছেন। হ্যাঁ, তো রাজনীতিতে হয়, আজকে ইউনূস সাহেব শত্রু, কালকে মিত্র। পিনাকি ভট্টাচার্য এখন ভট্টাচার্য হিন্দুদের ব্রাহ্মণ, এখন ইসলামের মসজিদে তার বয়ান হয়, এখন মুসলমানের ইমাম। এই তো রাজনীতির খেলা। মুসলমানদের জাতির পিতা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্না, যে মুসলিমই না, জীবনে নামাজ পড়ে নাই, জেনো ভাই নাম, এই রাজনীতির খেলা। অতএব ইউনূস সাহেব লাল গালিচের সম্বর্ধনা দিয়ে শেখ হাসিনাকে আনবেন বা আনতে পারেন না, এটা অস্বাভাবিক কিছু না। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই, আমি আনামুল হক রাজু সাহেব, শুভঙ্কর ব্যাপারী, thank you for watching. তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।